আমি লাস্ট আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করেছিলাম 9 দিন আগে, আর আজকেই এখন যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ এটা হলো 11 তারিখের ভিডিও। 10 তারিখ রাত্রেবেলায় খুবই খারাপ অবস্থায় বাবানকে আবারও নার্সিংহোমে ভর্তি করা হয়েছিল। ওর মেন সমস্যাটাই হলো পেটে ব্যথা। আসলে 4 তারিখেও স্কুলে গিয়েছিল, আর এখন সরকারি স্কুলগুলোতে ঠিক যেমনটা হয় আর কি, নিজেদেরই সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, ক্লাসরুম সাজাতে হয়, সেই সব করতে গিয়ে ভীষণই খিদে পেয়ে গিয়েছিল। আর তারপর ও সেই ধুলো উঠছিল চারিদিকে, সেই অবস্থাতেই ও খাবারটা খায় এবং তার জন্যই আর কি ফুড পয়জন হয় এবং সেই থেকেই পেটে ব্যথা। হসপিটালেও কিছুদিন ভর্তি ছিল, তোমরা তো জানোই, প্রায় 3 দিন ভর্তি ছিল। তারপর বাড়ি নিয়ে আসি, ডাক্তার দেখাই, তা সত্ত্বেও এত প্রচণ্ড রাত্রেবেলায় পেটে যন্ত্রণা ওর হয় যাতে করে বাবান একদম মানে চোখ মুখ উল্টে ফেলেছিল একদম, মানে কী যে পরিস্থিতি তখন ছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সেই মুহূর্তে কিছু আপনজনকে পাশে নিয়ে চলে এসেছিলাম নার্সিংহোমে। বাবান এখন অনেকটাই সুস্থ, তবে এই যে হাতে চ্যানেল করেছে দেখো, বা হাতে চ্যানেল করেছিল, সেই হাতে এতটাই সোয়েলিং হয় যার জন্য আবার ডান হাতে চ্যানেল করতে হয়। এখন এই দেখো ডান হাত দিয়েই ওকে ডান হাতেই ইঞ্জেকশন দেওয়া হচ্ছে। এই দুটো ছোট্ট হাতে 3 জায়গায় চ্যানেল হয়েছে এই একটা সপ্তাহের মধ্যে। বুঝতে পারছো কতটা কষ্টের মধ্যে দিয়ে বাবান যাচ্ছে। আর আমাদের পরিস্থিতি সে তো আর বলারই কথা নয়। আমরা তখন যে পাগলের মতন হয়ে গিয়েছিলাম, প্রত্যেকটা মানুষ যে ছেলেটাকে কিভাবে সুস্থ করব, কিভাবে ওকে আবার সেই নর্মাল অবস্থায় ফিরিয়ে আনবো, কিচ্ছু হুঁশ ছিল না আমাদের মধ্যে। তো যাই হোক, বাবান এখন অনেকটাই ভালো। আজকে বাবানকে ছুটি দেবে, তো ভাবলাম বাবান যখন একটু সুস্থ আছে তাহলে আজকে একটু কিছু তোমাদের সাথে শেয়ার করা যাক। নার্সিংহোমে সাধারণত ভিডিও করা অ্যালাউ আছে কি না জানি না, তবে এটুকুই করেছিলাম, এটুকুই ভাবলাম তোমাদের সামনে আনি। তোমরাও অনেকটাই চিন্তিত রয়েছো আমার বাবানকে নিয়ে, আমি জানি। তো যাই হোক, বাবানকে এখন সকালে একটু কিছুটা খেতে দিয়েছে, সকালে জুস দিয়েছে, আর গতকাল রাত্রেবেলায় নর্মাল খাবারই দিয়েছিল, ভাত, ডাল, পটল আলুর তরকারি, এই সমস্ত আর কি। তো সেটাও বাবান খেয়েছে, কোনো রকম প্রবলেম হয়নি। ট্রিটমেন্টটা আসলে এখনও চলছে। তো আজকে 12টার সময় ডিসচার্জ হবে, তোমাদের দাদাভাইকে বলেছি আসতে, নিয়ে যাবে। সেই মুহূর্তে সেই দিনকে বোন, বিষ্ণু, তোমাদের দাদাভাইয়ের দুই বন্ধু, আমাদের দিদি, তারপর আমার ভাই, সমস্ত মানুষ একসাথে হয়ে সেদিন আমাদের পাশে ছিল। তো যাই হোক, এখন সমস্ত কিছু এই দেখো গুছিয়ে নিয়েছি। সকালে টিফিনটা এখান থেকেই করেছিলাম, বাবানকে এখান থেকেই টিফিন দিয়েছিল, আর আমি ক্যান্টিন থেকেই কিনে খাচ্ছিলাম, কে আবার খাবার দিতে আসবে বলো। তো যাই হোক, সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, এইবার বাড়ি যাওয়ার পালা।
তো এখন ঘড়িতে প্রায় 12:45 মতো বাজে। এই সবেমাত্র বাড়িতে ঢুকে চেঞ্জ করে নিলাম। আর অনেক মানে ছুটি তো 11টা থেকেই মানে 11টার সময় হওয়ার কথা ছিল। গতকাল রাত্রেই ডক্টর ছুটি লিখে দিয়েছিল, কিন্তু ছুটিটা আর কি ওই তোমাদের দাদাভাই গেল, বিল পেমেন্ট করলো, তারপর আর কি হলো। তার মধ্যে তার উপরে আরও কত রকম ফর্মালিটিস থাকে, সেসবগুলো ডাক্তার সিস্টাররা বুঝিয়ে দিল। তো সেখান থেকে মেডিসিন নিয়ে এই সবেমাত্র বাড়িতে ঢুকলাম। বিধ্বস্ত অবস্থা দেখে বুঝতে পারছো, যেমন ছেলেটা তেমন আমার, মানে একদম তাকানো যাচ্ছে না চোখ মুখের দিকে, এমনই অবস্থা। খাওয়া দাওয়া ঘুম সব কিছুই একদম গিয়েছিল উড়ে আমাদের, তাই না? তো এই দেখো এখন হাসি বেরোচ্ছে, কি জ্বালিয়েছে যে জামা এসে শুধু আমিই জানি। যন্ত্রণায় কি কাঁদছিল কি কোকাচ্ছিল যে তোমাদেরকে কি বলবো। এখন দেখো কেমন আছো বলো?
ভালো।
একটুকু ব্যথা নেই তো? আর এখন আর উল্টো পাল্টা খাওয়া হবে না তো? যেরকমভাবে ডাক্তারবাবু বলেছেন ঠিক তেমনভাবে খাওয়া চলবে তো? একদম লাইট, তাই তো? দুটো সপ্তাহ একদম মানে নর্মাল খাবার, অথচ ভীষণ লাইটভাবেই ওকে দিতে হবে। আর এবার থেকে আর শুকনো শাকনা কিছু খাওয়া যাবে না, একদম ঝোল ডাল সবজি সমস্ত কিছুই খেতে হবে। ডিম বন্ধ আপাতত, ঘিও বন্ধ, যেটা আমার বাবানের ভীষণ ফেভারিট, কিন্তু কিছু করার নেই, দুটো সপ্তাহ বাদে আবার চালু করব। তো ঘরের অবস্থা ভীষণই খারাপ, বুঝতেই পারছো, আমার শাশুড়ি মা একা একাই সমস্ত কিছু সামলাচ্ছে, তার পক্ষে পুরোটা সামলানো সম্ভব না। যতটুকু করছে, যেটুকু সামলেছে, এইরকম মানসিক অবস্থা নিয়ে বুঝতেই পারছো একটা মাত্র নাতি, তো এইরকম মানসিক অবস্থা নিয়ে যতটুকুনি সামলেছে ব্যাস তাতেই অনেক। তো এবার এসেছি, এবার ঘরদোরগুলো একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে তারপর স্নানটা সারবো। জামা কাপড়টা ছেড়ে নিয়ে ঢুকেছি, বাবানকেও স্নান করিয়ে দেবো, একদম ভালোভাবে সুন্দরভাবে স্নানটা করিয়ে দেবো, তাহলে ওরও ফ্রেশ লাগবে। আমিও স্নান করে খাওয়া দাওয়া করে একটু শোবো, তবে তার আগে একটু কাজকর্মগুলো রয়েছে, একটু ঘরটা পরিষ্কার করে নিই। ঘরটা পরিষ্কার না থাকলে না মানসিক শান্তিটা পাওয়া যায় না, তাই না? তো চলো সেগুলো করে নিয়ে তারপর তোমাদের সামনে আবার কখন আসবো জানি না, তবে আসবো। কত রকম যে ওষুধ দিয়েছে, খাবার আগে খাবার পরে নানান রকম ওষুধ, মানে খাওয়ার আগে যদি 3-4টে হয়, খাওয়ার পরে আবার 3-4টে, মানে এইরকম আর কি, এত ওষুধ দিয়েছে। তো সমস্ত ওষুধগুলো না এখন বুঝে নিচ্ছি, কারণ ওষুধগুলো একদমই শুরু করে দিতে হবে ভাত খাইয়ে নিয়ে। তো ওদিকে না বাবানের জন্য ওই সেদ্ধ ভাতই করছি, চাল ডাল আলু, তার সাথে একটু গাজর আর বিনস দিয়ে ভাত করে দিয়েছি। তো বাবানকে স্নানটাও ওদিকে সারিয়ে দিয়েছি, বাবানের স্নান হয়ে গেছে। তো ওদিকে ভাতটা বসিয়েছি, ভাতটা নেমে গেলেই ঠান্ডা করে ওকে দেবো। তো এই হলো ব্যাপার আর কি।
কতদিন তোমাদের সাথে আমার কোনো কথা হয় না, ভিডিও তোমাদের সামনে আনিই না। যে পরিস্থিতিটা আমাদের ছিল তার মধ্যে ক্যামেরা ধরে ভিডিও করা সত্যিই আমার পক্ষে সম্ভব ছিল না। আমি শুধু ভাবি যে কত ব্লগাররা রয়েছে যে এই রকম সিচুয়েশানে ছেলে মেয়ের কিছু হোক বা নিজের কিছু হোক অথবা হাজব্যান্ডের কিছু হোক, হসপিটালাইজড, অথচ কি সুন্দরভাবে ভিডিও করে, ভিডিও পোস্ট করে ঠিক টাইম টু টাইম। কী করে পারে গো? আমি না সত্যিই অবাক হয়ে যাই জানো। আমি তো পারিনি, আমার হাতই ওঠেনি ক্যামেরাটা নিয়ে ধরার জন্য। তো যাই হোক, এদিকে এই দেখো বাবানকে খেতে দিয়েছি। বাবানের খাওয়া প্রায় হয়েই গেছে। বাবান গাজর আলু সবই খেলো, কিন্তু বিনসটা আর খেতে চাইলো না। তো যাই হোক, যেটুকুনি খেলো ওতেই যথেষ্ট।
ঘড়িতে এখন সন্ধে 6টা। দুপুরবেলায় তোমাদের তো বললাম যে বাবানকে ওই মুসুরির ডাল, চাল, গাজর, আলু, বিনস এই সমস্ত দিয়ে একদম পাতলা করে সেদ্ধ ভাত টাইপের করে দিয়েছিলাম, তো সেইটাই খেয়েছিল। এবং ও খাওয়ার পর বললাম যা তুই গিয়ে ঘরে গিয়ে একটুখানি শো, তো শুয়েছে। যথারীতি আবার সেই খিঁচুনি দিয়ে পেটের যন্ত্রণা শুরু হয়ে গিয়েছে। আবার ফোন করলাম, যে নার্সিংহোমে ছিল সেখানে ফোন করলাম, বললো এক্ষুনি বাচ্চাটাকে নিয়ে আসতে। নিয়ে গেলাম এবং ওকে যে ডক্টর দেখেছিলেন তাকেই দেখালাম। ডাক্তার এখন বললেন যে কোনো রকম সবজি দেওয়া যাবে না, শুধুমাত্র চাল এবং ডাল দিয়ে সেদ্ধ ভাত। তো সেইটাই আর কি। কিন্তু তিনটে বেলায় ওই খাবারই খাবে, অন্য কোনো খাবার খেতে পারবে না, খেলেই পেটে যন্ত্রণা হচ্ছে। আর আমার ভুলটা ওটাই হয়েছিল যে গাজর এবং বিনস দিয়ে দিয়েছিলাম, গাজরে পেটে ব্যথা হয়তো হয়। তো এর আগে যেহেতু বলেছিল নর্মাল ডায়েট সবই খেতে পারবে, তো সেই কারণে সব কিছুই দিয়েছিলাম। তো যাই হোক, মানে কি বলবো কি করবো না বুঝতে পারছি না। ছুটতে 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 মানে আজকে জীবনটা শেষ। যাই হোক, ডাক্তার যে ওষুধটা দিয়েছিলেন বললেন যে ইমিডিয়েট খাইয়ে দিলে পেটে ব্যথাটা কমে যাবে। ফার্মেসিতেই ওষুধ কিনে আগে ওইখানে দাঁড়িয়ে খাইয়েছি, সাথে দিদি ছিল, রুবিদি, দিদি গিয়েছিল আমাদের সাথে। ফার্স্ট দিদিকেই ফোন করি আর কি, যখন পেটে ব্যথা হয় দিদিই বলে যে ওখানে ফোন করে দেখো কি বলে। তো পেটে ব্যথাটা এখন কমেছে, কিন্তু কি বলো তো, কোনো কিছুই তো খেতে পারবে না, শুধুমাত্র সেদ্ধ ভাত। এবার চিন্তা ভাবনা কী করে সেদ্ধ ভাত তিনটে বেলা না হয় খেলো, মধ্যে সময়গুলো কী খাবে? ভালো লাগে না। দুটো যে শুকনো মুড়ি দেবো সেটা দিতেও ভয় করছে। এখন বলছে মা খিদে পেয়েছে, কী করি বলো তো, মানে এইরকমটা চলছে আর কি। পটিটাও করছে না ঠিকঠাকভাবে, যদি পটি করে তাও হয় যে পটি করলো, কিন্তু পটিটাও করছে না, পটির ওষুধও দিয়েছে।
তো এই তো ব্যাপার, মানে সেই শুক্রবার থেকে যে শুরু হয়েছে যে ঝড়, থামার নাম নেই। আজকে ভাবলাম যাক গিয়ে ছেলেটা সুস্থ রয়েছে, যেদিন অ্যাডমিট করেছি সেদিন রাত থেকেই ছেলে সুস্থ, মধ্যেখানে ট্রিটমেন্ট চলেছে, আজকেও ভালো ছেলে রিসার্চ করে আনলাম, যাকগে হয়তো ছেলেটা ভালো হয়ে গেল। দুটো সপ্তাহ একটুখানি ঠিকঠাক করে রেস্ট্রিকশান নিয়ে চলি, আরও সুস্থ হয়ে যাবে। এই দেখো এখন দেখো পাটা নামা, এই দেখো এখন ওষুধ খেয়ে মোটামুটি সুস্থ। ফোনটা রেখে বাবা ঘুমিয়ে পড়, ঘুমো একটু, ঘুমাও। এই তো অবস্থা। বস,
ফ্যানটা উপরে তুলে দাও।
এখন ভালো আছো?
হ্যাঁ, অল্প।
ব্যথাটা এখন আর অতটা নেই তো?
নেই, কমে গেছে।
কমে গেছে পুরো?
হ্যাঁ, না না, অল্প আছে।
এবার খাওয়া দাওয়া যেমনটা বলেছে ডাক্তার তেমনভাবে চলবে। হ্যাঁ বাবা, কত কষ্ট পেলা তুমি বলো।
হ্যাঁ।
এখন শুকনো মুড়ি খাও, অন্য কিছু তো খাওয়া যাবে না। যতবার খিদে পাবে একটু একটু করে শুকনো মুড়ি খাবা। হ্যাঁ খাও, খাও, ঘরটা পরিষ্কার করে নি। হ্যাঁ
জল দিও না।
হ্যাঁ দি, না জল নাও। পরের দিনের ব্লগটাও সুন্দরভাবে সকাল থেকে শুরু করেছিলাম। আজকেও তোমাদের দাদাভাই কাজে যায়নি, কারণ ওর একটু টেনশন যে কাজে গেলে আবার যদি হঠাৎ করে পেটে ব্যথা হয় বা কিছু হয়, বাড়িতে তো কেউ নেই, আমি একা কীভাবে সামাল দেব। তাই ও বলল যে আজকে আর কাজে যাব না, আজকে থাকি। তো সে তো বাড়িতে রয়েছে। আর এদিকে বিছানাপত্রগুলো গুছিয়ে নিচ্ছি। সকালের চাও এখনও আমাদের খাওয়া হয়নি। আর এদিকে বাবানকে ঘুম থেকে তুলে ব্রাশ করিয়ে একটু মুড়ি খেতে দিয়েছি, ও এখনও টুকটুক করে খাচ্ছে। আর এদিকে তোমাদের দাদাভাই গিয়েছে একটু ফ্রেশ হতে। ততক্ষণে ভাবলাম বিছানাটা তুলে নিয়ে তারপর চা বসাই। ভেবেছিলাম অনেক দিন তো ছুটি কাটলো, তো এবারে আবার ডেলি লাইফে ফিরে আসা যাক। তো শুরু করেছিলাম, ক্যামেরাবন্দি সব কিছুই টুকটাক করে করছিলাম। এরই মধ্যে বাবানের আবার শরীরটা খারাপ হলো। তো তারপর আবার সব কিছু গুবলেট হয়ে গেল, সব কিছু বন্ধ হয়ে গেল। তো এদিকে বাবানকে সুস্থ করে নিয়েছি, বাবান আবারও সুস্থ হয়েছে, তবে ব্লগ আর আমার শ্যুট করা হয়নি। আমার কাছে প্রথম প্রায়োরিটি আমার সন্তান, আমার পরিবার। তারা যদি ভালো থাকে আমিও অবশ্যই ভালো থাকবো। তো আবার নিশ্চয়ই ব্লগ নিয়ে তোমাদের সামনে আসব। আশা করি তোমরা আমার পাশে থাকবে আর ঈশ্বরের কাছে প্রার্থনা করো বাবানকে যেন আগের মতন সুস্থ করে নিতে পারি।